গফরগাঁওবাসীর জন্য সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। আপনার ঠিকানাটা?
মাওনা চৌরাস্তা, শ্রীপুর রোড, রাজিয়া কমপ্লেক্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেকেই বুয়া ফার্নিচার এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আছি বুয়া ফার্নিচারে, যার প্রোপাইটর জনাব জহিরুল ইসলাম জসিম বুয়া। এখানে উন্নত মানের মালয়েশিয়ান কাঁচামাল দ্বারা তৈরি হাতিম কোম্পানির বাহারি ডিজাইনের বিভিন্ন আসবাবপত্র বিক্রি করা হয়, যেমন ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, অসাধারণ টি টেবিল, ক্যাশ বক্স, পড়ার টেবিল, শোকেস, আলমারি, ডাইনিং টেবিল এবং উন্নত মানের উডের খাট ইত্যাদি। ঠিকানা মাওনা বাজার, রাজিয়া কমপ্লেক্স, শ্রীপুর রোড, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার দোকানে ব্যাপক ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি, আপনারা কোন কোম্পানি ফার্নিচার বিক্রি করেন?
আমি হাতিম ব্র্যান্ডের ফার্নিচার ব্যবহার করি।
হাতিম ফার্নিচারের গুণগত মান সম্পর্কে আপনার কি কি ধারণা আছে?
মালয়েশিয়ান প্রযুক্তি এবং কাঁচামাল দ্বারা ব্যবহৃত হয় এবং সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি হাতিম ফার্নিচারের পক্ষ থেকে।
হাতিম ফার্নিচারে আপনার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেন সাধারণ বেচা কেনা?
উডেনের মালটা দশ পার্সেন্ট, অন্য অন্য মাল যা আছে ওটা এলবির মাল যা আছে আট পার্সেন্ট।